কলেজ প্রাঙ্গণ, দুপুর বারোটা। নবীনবরণ উৎসব জমে উঠেছে। চারপাশে রঙিন বেলুন, ব্যানার, ছাত্রছাত্রীদের কোলাহল। স্টেজে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। নীলা আর রোদ দুজনেই বন্ধুদের সাথে বসে আছে। রোদ আজ একেবারে অন্যরকম। হালকা নীল শাড়িতে কচি বয়সের সরলতা যেন সবার চোখে আটকে যাচ্ছে। কিন্তু রোদের চোখ বারবার কেঁপে উঠছে, মনে হচ্ছে কেউ যেন ওকে দেখছে। অন্যদিকে গেটের বাইরে শুভ্র গাড়ির ভিতরে বসে রোদের প্রতিটি চলাফেরা লক্ষ্য করছে। ঠোঁট শক্ত করে কামড়ে আছে, চোখে অদ্ভুত ঝড়। অয়ন পাশে বসে হেসে বলে, কী রে শুভ্র, কলেজের অনুষ্ঠানেও হাজির, নাকি কারোর উপর গুপ্তচরবৃত্তি করছিস? শুভ কঠিন গলায় বলে, অয়ন, আমি শুধু খেয়াল কর খেয়াল রাখছি রোদ যেন কোনো বিপদে না পড়ে। অয়ন ঠাট্টা করে, বিপদ থেকে বাঁচানোর জন্য এত রাগী চোখে তাকাতে হয় নাকি? মনে হচ্ছে তুই নিজেই বিপদ। শুভ্র কোনো উত্তর দেয় না, শুধু সিগারেট ধরায়। হঠাৎ একটা ঝটকা, বিদ্যুৎ চলে যায়। পুরো হল ঘর অন্ধকার হয়ে যায়। চারিদিকে চিৎকার শুরু। রোদ ভয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতেই পিছন থেকে একজোড়া শক্ত হাত ওকে টেনে ধরে। শুভ্র, কিন্তু না, কণ্ঠস্বর অন্য। অচেনা গলার স্বর ফিসফিস করে বলে, চুপ করে চল, না হলে সবাইকে জানিয়ে দেব তোর আসল সত্য। রোদ ভয় পেয়ে যায়। সে টের পায় লোকটা অপরিচিত, আর গলায় এক অদ্ভুত হুমকি। বাইরে গাড়ির ভিতর শুভ বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে তার বুক কেঁপে ওঠে। সে দ্রুত গাড়ি থেকে নেমে কলেজের ভিতরে ঢুকে পড়ে। অয়ন পিছন থেকে চিৎকার করে, শুভ্র থাম, কোথায় যাচ্ছিস? কিন্তু শুভ্র তখন আর কিছু শুনছে না। অন্ধকার করিডোরে রোদকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। সে ভয়ে কাঁদতে কাঁদতে বলে, আমায় ছাড়ুন প্লিজ, আমি কিছু করিনি। লোকটা হেসে বলে, তুই যদি আজ চুপচাপ আমার সাথে না আসিস, তবে সবার সামনে বলবো তুই আসলে কে, আর তোর নানু তোকে এই বাড়ি থেকেও বের করে দেবে। বাঁধনহারা পর্ব পাঁচ অংশ ছিল। চলবে।